তাহলে ওই পার্টটা আমরা শুরু করি। আচ্ছা তো ভাইয়া চলো আমরা শুরু করি। নাইট্রাইল এবং নাইট্রাইল বা সায়ানাইড থেকে একটা গ্রিগনার্ড বিকারক থেকে অলরেডি এই বিক্রিয়াগুলো আমরা দেখে ফেলছি, বুঝছো? অলরেডি কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। তারপর আমি তোমাদেরকে দেখাই দেই, নাইট্রাইল বা সায়ানাইড থেকে যদি আমরা তৈরি করতে চাই, ধরো RCN plus, এটাকে আমরা জাস্ট আর্দ্র বিশ্লেষণ করবো, আর কিচ্ছু না। আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে ভাই পানি যোগ কার উপস্থিতিতে, অম্লীয় মাধ্যম বা H এর উপস্থিতিতে। এটা যদি করো তাহলে তৈরি হবে RCOOH plus nitrogen gas plus হচ্ছে পানি, আর কিছু না। তো আমার দরকার হচ্ছে এই অ্যাসিডটা, এটাই হচ্ছে এখানকার কাজ, নাইট্রোজেনটা আলাদা হয়ে যাবে। গ্রিগনার্ড বিকারক থেকে যদি হয়, এটাও ডান না, এটা করছো না, RMgX কি যোগ করে আসতো বলো তো ভাইয়া? কার্বন ডাইঅক্সাইড, মনে আছে নাকি খেয়ে ফেলছো? C double bond O double bond O, carbon dioxide. কি বলছিলাম? প্লাস মাইনাসের কাহিনী। কি বলছিলাম? প্লাস মাইনাসের কাহিনী, যে ভাইয়া এটা যদি, এটা ধরো হচ্ছে মাইনাস, এই ইলেকট্রন নিয়ে নিছে তাই এ হচ্ছে আমাদের প্লাস, আর এখানে এ পার্টটুকু তো হচ্ছে অলওয়েজ আমাদের প্লাস, তাহলে এ পার্টটুকু কি মাইনাস। সো প্লাসের সাথে মাইনাস, মাইনাসের সাথে কি ভাইয়া প্লাস। যদি তাই হয় তাহলে জিনিসটা থাকে কি আসলে R C double bond O O MgX এমন থাকে। এবার এটার ভিতরে আবার তুমি হচ্ছে পানি যোগ করবা, পানি যদি যোগ করো H2O, তো পানি যোগ করার মানে কি আসলে H R OH কে যোগ করা, H R OH কে যোগ করা। তো এই পার্টটুকু কি থাকে? MgXটা +1, আর ও এই পার্টটুকু তাহলে কি মাইনাস হয়ে থাকে। সো প্লাসের সাথে এখানে এটা কি প্লাস, আর এটুকু কি মাইনাস, সো প্লাসের সাথে মাইনাস, মাইনাসের সাথে কি প্লাস, ডান। তো যদি ডান হয় তাহলে এখানে থাকে কি বলতো? R C double bond O, তারপরে ও আছে, তারপরে এইচ প্লাস হচ্ছে MgOHX, ডান। ক্লিয়ার? আর কিছু থাকে? এ তো ডান, এটাই হচ্ছে আমাদের ডান, এটাই হচ্ছে আমাদের সেই অ্যাসিড। তো এটা হচ্ছে কি গ্রিগনার্ড বিকারক থেকে অ্যাসিড তৈরি করার উপায়। ওকে, এরপরে চলো এই যে একটা বিক্রিয়া পটাশিয়াম সায়ানাইড দিচ্ছি, তাহলে এই যে এটা সরে পটাশিয়াম সায়ানাইড তৈরি হবে, মানে এখানে তৈরি হবে হচ্ছে ভাই এই বিক্রিয়াটাতে দেখো R CH2 CH2 CN এমন তৈরি হচ্ছে। দেখো তো এখানে একটা কার্বন সংখ্যা বেড়ে যাচ্ছে না, that's why এই বিক্রিয়াটাকে কিন্তু কার্বক্সিলেশনও বলা হয়। কার্বক্সিলেশন, কার্বক্সিলেশন মানে কার্বন সংখ্যা বাড়ানো। ওকে, এরপরে এটা দ্বারা যদি বিক্রিয়া করে তাহলে কি তৈরি হয়? R CH2 CH2 COOH, মানে তিন কাটা একটা মানে আগে ছিল আর এর সাথে দুইটা কার্বন, এখন আর এর সাথে তিনটা কার্বন। ওয়াই হলো কি? ওয়াই হচ্ছে ভাই acid, carboxylic acid, D carboxylic acid. তারপরে কোশ্চেন, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের। এই একটা বিক্রিয়া, এখানের সাথে আমরা পানি সংযোগ করলাম, এটার উপস্থিতিতে পানি সংযোগ করতেছি এ আর বি। যৌগ এ এর সমগোত্রীয় শ্রেণীর প্রথম সদস্য হচ্ছে, যৌগ এ এর সমগোত্রীয় শ্রেণীর প্রথম সদস্য যেটা আমাদের HCHO, বুঝছো? এইটা সরি প্রথম HCOOH formic acid প্রথম সদস্য এইটা। তো প্রথম সদস্যটাকে কি বলতেছে? এটা একটা বিজারক, এটা জুত বিক্রিয়া দেয়, এটা হচ্ছে sp2 সংকরিত এমন। তো তুমি যদি আসলে এটাকে কমপ্লিট করো তাহলে আলটিমেটলি ওই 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 যদি এটাকে কমপ্লিট করো তাহলে এটাতে পাওয়া যায় হচ্ছে যে এই যে জুত বিক্রিয়া দেয় যে কাহিনীটা, জুত বিক্রিয়া দেওয়ার ঘটনাটা কি? অবশ্যই যোজন বিক্রিয়া হইতে হবে। এই যে জিনিসটা সেটার ফর্মুলাটা কেমন? COOOH এমন। তো ও যে কাজটা করতে পারে সেটা হচ্ছে হাইড্রোক্সিল গ্রুপটাকে প্রতিস্থাপনের বিক্রিয়া দিতে পারে। জুত বিক্রিয়া দেওয়ার জন্য আর কোনো জায়গা নাই। তুমি যদি আসলে এটাকে এমন নিতা যেটাকে আমরা দেখছি HCHO বা হচ্ছে এই যে HC double bond O এই যে H, এরকম ফরম্যাটের একটা কেউ, এ কিন্তু ঠিকই হচ্ছে তোমার জুত বিক্রিয়া দিতে পারে, কারণ এখানে একটা হাইড্রোজেন রিপ্লেস হতে পারে, এখানে হচ্ছে এই ইলেকট্রনটা যদি অক্সিজেন নেয়, এই ইলেকট্রনটা যদি কার্বন নেয়, সেরকম একটা বিক্রিয়া ঘটতে পারে, এমন ঘটতে পারে। বাট এইখানে আর ঘটার কোনো অপশন নাই। এখন যেহেতু আমরা দেখছি যে এখানে আমার এটা একটা অ্যাসিড তৈরি হয়, অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড, এবং যৌগ এ, এই যে অ্যাসিড, অ্যাসিডের সমগোত্রীয় শ্রেণীর প্রথম সদস্য কোনটা? Formic acid. এই ফর্মিক অ্যাসিড আসলে একটা বিজারক, হ্যাঁ এটা বিজারক। বিজারক কিভাবে হচ্ছে সেটার বিক্রিয়া আমরা দেখবো, ওই যে টলেন বিকারক আর ফেলিং দ্রবণের সাথে যে বিক্রিয়া, সেই বিক্রিয়া আমরা দেখবো যে বিজারক কিভাবে হচ্ছে। আচ্ছা, তারপরে হচ্ছে জুত বিক্রিয়া দেয় আর হচ্ছে sp2। তো জুত বিক্রিয়া তো দেয় না, তাহলে sp2 সংকরিত, সেটা আবার ঠিক, কারণ এই যে এই কার্বনটা আসলে যদি দেখো তাহলে এটা তুমি পাবা হচ্ছে sp2 সংকরণে সংকরিত, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সঠিক উত্তর কত হবে আসলে? 1 আর 3 হবে, 1 আর 3, রাইট অ্যান্সার হচ্ছে সি। ওকে, পরের কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনটা বলে বি এর জন্য কোনটি প্রযোজ্য? এটি একটি ইলেকট্রোকার্বক্সিলিক বিকারক, এটি হচ্ছে যে একটা লুইস ক্ষার, এটা লুইস ক্ষার তো অবশ্যই হবে ভাইয়া, কারণ নাইট্রোজেন N2 NH3, তো এটা আসলে কি একটা লুইস ক্ষার না? তো লুইস ক্ষার, তাহলে রাইট অ্যান্সারটা হচ্ছে এই লুইস ক্ষার। এই একটা যৌগ, এটা কি একটা অ্যাসিড, এটা কি অ্যাসিড বিজারক, আবার বলতেছে হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহল তো না, তার মানে 2 আর 3 সঠিক। আসলে বিজারক তো হয়ই, দেখাচ্ছি কিভাবে বিজারক হয়, তার মানে 2 আর 3 হচ্ছে রাইট অ্যান্সার সি। রাইট অ্যান্সারটা হচ্ছে দেখো সি। ওকে, এরপরে এই যেই কোশ্চেন এটা দেখো, এ যৌগ থেকে কি রূপে কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করা যায়? এ যৌগ থেকে, এ যৌগটা বের করতে হবে আমার। দুই যৌগ, দুই কার্বন বিশিষ্ট অসম্পৃক্ত যৌগ, এটাকে ফেরাম দিয়ে বিক্রিয়া করাচ্ছি 400 ডিগ্রি সেলসিয়াস, মানে কি হয়ে যাবে বলো তো? বেনজিন হয়ে যাবে। আর এটা কি তাহলে CH triple bond CH triple bond CH এমন। আচ্ছা, বি যৌগের সাথে এটা বিক্রিয়া করাচ্ছি, তারপরে সি তৈরি হচ্ছে, সি তৈরি হচ্ছে মানে কি আসলে টলুইন তৈরি হচ্ছে। আর এটার সাথে বিক্রিয়া করাচ্ছি TNT, ট্রাইনাইট্রোটলুইন তৈরি হচ্ছে। ট্রাইনাইট্রোটলুইনটা আসলে কিরকম? এই যে NO2 CH3 O2N CH3, এই যে ট্রাইনাইট্রোটলুইন, এই ট্রাইনাইট্রোটলুইন তৈরি হচ্ছে। হোয়াটএভার, আমাকে বলতেছে এ যৌগ থেকে কি রূপে কার্বক্সিলিক অ্যাসিড বানানো যায়। এ যৌগ কোনটা? এটা। এটার সাথে তুমি যদি পানি সংযোগ করো, বলো তো কি হবে ভাইয়া পানি সংযোগ করলে? মনে আছে 2% মার্কিউরাস আয়ন, 20% সালফিউরিক অ্যাসিড। পানি সংযোগ করলে কি হইতো? CH3CHO, আমি একবারে লিখলাম, হ্যাঁ, ওই যে পুনর্বিন্যাস করার পরে। তো এটাকে যদি আমি খালি একবার অক্সিডেশন করি তাহলে আমার কি চলে যাবে? অ্যাসিড তৈরি হয়ে যাবে না, CH3COOH। এই কার্বক্সিলিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করা যায় সমীকরণ সহ লিখো। এই তিনটা ফরম্যাট দিয়ে দিলেই তো হয়েছে। দেখছো তুমি যে আসলে এখন বিক্রিয়াগুলো কমপ্লিট করে ফেলছো না, এখন ওগুলো খালি যোগ করতে হবে, এটার সাথে এটাকে, এটার সাথে এটাকে, ডান, তাহলে আমাদের ডান।
ওকে, এরপরে আসো, এরপরে আসে হচ্ছে একটা সৃজনশীল কোশ্চেন দেখি। এক্স যৌগ হতে কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করতে হবে। এক্স কি খুঁজে বের করি আগে। এই একটা বিক্রিয়া প্যালাডিয়াম সালফেট দিয়ে যদি যোগ করি এর সাথে, তাহলে এখানে কি তৈরি হবে? প্যালাডিয়াম সালফেট মানে হচ্ছে অ্যালকিনে যে থেমে যাবে, অ্যালকিন মানে হচ্ছে CH3 CH double bond CH2, অ্যালকিনে যে থেমে গেল। এর সাথে যদি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করাই, তো আমরা জানি অ্যালকিনের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করালে অ্যালকোহল হয়, অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করালে এমন হয়। তো এটার সাথে যদি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করাও তাহলে কি তৈরি হবে জানো? জানো? সেটা হচ্ছে আসলে CH3 CH, এখানে তাহলে SO4H, আর এটা হচ্ছে সিঙ্গেল বন্ড CH3, এরকম। যেহেতু এটা মার্কনিকভ ফলো করবে, এর সাথে যখন তুমি পানি যোগ করবা H2O, তখন একটা হাইড্রোজেন এটা নিয়ে এই যে H2 এর H আর OH, এই যে হাইড্রোজেনটা O নিয়ে সালফিউরিক অ্যাসিড তৈরি করবে, প্লাস এই পার্টটুকু যেটুকু থাকলো CH3 CH, এখানে তাহলে কি হাইড্রোক্সিলটা রিপ্লেস হয়ে যাবে, হাইড্রোক্সিল CH3, একটা 2 ডিগ্রি অ্যালকোহল তৈরি করে। এটা কোনটা? জেড, জেড হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল, ওয়াই হচ্ছে এটা। আর আমাকে বলতেছে এক্স থেকে, এটা থেকে তৈরি করতে হবে আমাদের কি? কার্বক্সিলিক অ্যাসিড, অ্যালকিন থেকে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করতে হবে। আমরা কিভাবে তৈরি করতে পারি? খুব সিম্পল। আমি যদি এটার সাথে অ্যালকোহল যোগ করি, এখন অ্যালকোহল যোগ করি আবার বলতেছি, এই অ্যালকিন থেকে অ্যালকিনকে যদি আমরা সিম্পল HBr করি, ধরো তুমি HBr যোগ করতেছো, বা তুমি বলতেছো ভাই আমরা এগুলো কিছু যোগ করতে যাবো না, আমরা হচ্ছে যে ডিরেক্ট অ্যালকোহল বানায় ফেলি, তাহলে কি যোগ করবো আমরা? পানি যোগ করবো। কার উপস্থিতিতে আসলে বলতো? ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে, H3PO4। তাহলে এটা একটা 2 ডিগ্রি কি হয়ে যাবে? অ্যালকোহল হয়ে যাবে, 2 ডিগ্রি অ্যালকোহল হয়ে যাবে। এখন কাহিনী হচ্ছে একটা, 2 ডিগ্রি যদি অ্যালকোহল হয়ে যায়, 2 ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে তো তোমার অ্যাসিড হবে না, হবে? হবে না, হবে না কিন্তু, ভালো করে বুঝো। 2 ডিগ্রি অ্যালকোহলকে জারণ করবা কিটোন হবে, কিটোনকে তো ফার্দার জারণ করা যায় না। তুমি একটা কাজ করতে পারো যে ভাই আমি এটাকে পারঅক্সাইডের নীতিতে দিয়ে দিব, পারঅক্সাইডের নীতি দিব, মানে কি পারঅক্সাইডের নীতি দিয়ে দিব। পারঅক্সাইডের নীতিতে দিয়ে দিলে কিন্তু 1 ডিগ্রি অ্যালকোহলই বেশি তৈরি হবে, CH3 CH2 CH2OH, 1 degree অ্যালকোহলই বেশি তৈরি হবে, তৈরি হবে না? ওটা দিতে পারো। আবার যদি বলো যে ভাই ওটাও দিব না, এটা থেকে আমি প্রথমে অ্যালকেনে নিয়ে যাব, খুবই ভালো কথা, CH3 CH2 CH3, nickel 180 degree Celsius, alkane হয়ে যাবে, প্লাস হচ্ছে ক্লোরিন যোগ করবো ভাইয়া ফেরাম প্রভাবকের উপস্থিতিতে, তাহলে একটা অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে, CH3 CH2OH CH3 CH2 CH2Cl, এমন তৈরি হলো। এরপরে ভাই এটাকে যেটা কাজ করব সেটা হচ্ছে আমি পটাশিয়াম হাইড্রোক্সাইড দিব, জলীয় দিব, জলীয় দ্রবণ দিব। জলীয় দিলে কি তৈরি হবে? জল দিলে নল অ্যালকোহল তৈরি হবে, এই যে পটাশিয়াম ক্লোরাইড তৈরি হবে আর KCl তৈরি হবে, প্লাস হচ্ছে যেটা তৈরি হবে সেটা হচ্ছে CH3 CH2 CH2OH, এটা তৈরি হবে ভাইয়া। এবার তুমি এটাকে জারণ দাও, এটা এবার তুমি এটাকে জারণ দাও, এটা অ্যালডিহাইড তৈরি করবে, অ্যালডিহাইডের পরে অ্যাসিড তৈরি করে দিবে, তাইলেই তো হয়ে গেল। তারপরে তৈরি করে দিবে এটা CH3 CH2 CHO, তারপরে আবার জারণ দিলে এটা তৈরি করে দিবে CH3 CH2 COOH। Done done, okay.
আচ্ছা, পরের কোশ্চেনটা দেখো, এটা একটা যৌগ C3H8O, C3H8O, এটা একটা অ্যালকেনের সাথে অক্সিজেন ঢোকানো মানে মাস্ট বি একটা অ্যালকোহল, যেটার কথা তোমাকে বলছিলাম। এটাকে জারণ করছি এ পাইছি, আবার জারণ করছি বি পাইছি। আংশিক জারণ করলে সি পাই, আংশিক জারণ করলে ওয়াই। আচ্ছা, আংশিক জারণ মানে একবার জারণ করা সম্ভব, তার মানে এটা 1 ডিগ্রি অ্যালকোহল, এটা 2 ডিগ্রি অ্যালকোহল, তার মানে এখানে এটা হচ্ছে অ্যালডিহাইড, মনে করো অ্যালডিহাইড। দেখো ঝটপট আমি বের করতেছি। আর এটা কি হবে তাহলে? কিটোন, যেহেতু আংশিক জারণ বা একবার জারণ করা যায় তাহলে কিটোন। এক্স আর ওয়াই যথাক্রমে এই যে দেখো বলে দিছে 1 আর 2 ডিগ্রি অ্যালকোহল। বি যৌগের শনাক্তকারী বিক্রিয়ার সমীকরণ সহ লিখো। বি যৌগকে একটা অ্যাসিড একবার অ্যালকোহলে মানে CH3 CH2 CH2OH, এটা হয় হচ্ছে ভাই এ যৌগ, মানে সরি কি এক্স, এক্স এর পরে এ হয় কোনটা? এ হয় হচ্ছে এটা জারণ করলে যেটা হবে CH3 CH2 CHO, এটা। বি হয় কোনটা আসলে? CH3 CH2 COOH, এই অ্যাসিড হয়। এই অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়া কি? সোডিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া, Na2CO3 অ্যাসিডের সাথে বিক্রিয়া, তাহলে কি তৈরি হবে বলতো? এই অ্যাসিডের সোডিয়াম লবণ তৈরি হবে CH3 CH2 COONa plus হচ্ছে তৈরি হবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ প্লাস হচ্ছে পানি, এই জিনিস তৈরি হবে। এই জিনিসটাই দরকার, কার্বন ডাইঅক্সাইডের যে বুদবুদ তৈরি হচ্ছে, এটা বুদবুদ দেখে আমরা বুঝতে পারি। ওকে, তো শনাক্তকারী বিক্রিয়া কিন্তু এটাই শেষ। এরপরে বলে মিথানোইক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেটের সাথে, অ্যাসিড যেহেতু করবে, লুকাস বিকারকের সাথে, লুকাস বিকারকের সাথে সে করে না, টলেন বিকারকের সাথে করে। মিথানোইক অ্যাসিড একটা জটিল জিনিস, আমি এটা দেখাচ্ছি 1 আর 3, জটিল মানে জটিল না মানে কঠিন না, বুঝাচ্ছি যে কেন এটা অনেক মানে একটা মজাদার জিনিস আসলে। কার্বক্সিলিক অ্যাসিডের সক্রিয়তাটা পড়বো। মিথানোইক অ্যাসিডকে দেখো তোমরা, মিথানোইক অ্যাসিডকে একটু দেখো। এত স্লাইড হইছে ভাই বুঝছো জৈব রসায়নের, এবং একটাই প্রোডাক্ট আসলে পাবা আসলে তোমরা ইনশাল্লাহ। এবং ওটার জন্য দেখো এই যে বোর্ড প্লাস হচ্ছে স্লাইড রীতিমতন মাঝে মধ্যে হ্যাং দেয়। দেখো মিথানোইক অ্যাসিডকে আমরা লিখলাম। এই মিথানোইক অ্যাসিডের ভিতরে দেখো ভাই এই যে কার্বক্সিলিক গ্রুপও আছে, অ্যালডিহাইড গ্রুপও আছে, আবার হচ্ছে কিটোন গ্রুপও আছে। দেখো সরি অ্যালডিহাইড গ্রুপও আছে, আবার কিটোন গ্রুপও আছে, দেখতেছো? তো আসলে দুইজনের সাথে বিক্রিয়া করে। এই যে HCH COOH যেটা, এ আসলে টলেন বিকারক, অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেট এর সাথেও বিক্রিয়া করবে, অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেট এর সাথেও বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি তৈরি করে? বিক্রিয়া করে একটা প্রোডাক্ট তৈরি করে। সেই প্রোডাক্টটা হচ্ছে আসলে ওই অ্যাসিডের একটা লবণ, সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে ধরে নাও, তাহলে HCOONa plus হচ্ছে সিলভারের যে অধক্ষেপটা, হ্যাঁ, প্লাস হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট।
এমন প্রোডাক্ট তৈরি করে, বুঝছো? তার মানে ও সিলভার নাইট্রেট টলেন বিকারকের সাথে বিক্রিয়া দেয়, আবার ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া দেয়। COOH plus হচ্ছে copper hydroxide plus sodium hydroxide অতিরিক্ত দ্রবণ, এর সাথেও বিক্রিয়া দিবে। এর সাথে বিক্রিয়া দিয়ে কি তৈরি করে দেখো, ওই যে বলছিলাম HCOONa, ওটার একটা লবণ তৈরি করে, প্লাস হচ্ছে পানি তৈরি করবে, প্লাস আমাদের কপার অক্সাইডের একটা অধক্ষেপ দিবে। এখানে সিলভারের অধক্ষেপ দেয়, এখানে কপার অক্সাইডের অধক্ষেপ দেয়, বুঝছো? এই আমার দুই রকমই কাজ করতে পারে, অ্যালডিহাইডও কাজ করতে পারে, অ্যাসিডও কাজ করতে পারে। অ্যালডিহাইড গ্রুপও আছে এর ভিতরে, অ্যাসিডও কাজ করে, অ্যালডিহাইড প্লাস অ্যাসিড দুইটাই হয় এর। ক্লিয়ার? ওকে, এরপরে চলো বলতেছে, আর লাস্ট দুইটা টপিক আছে আমাদের, এটা একটা কার্বক্সিলিক অ্যাসিডের সক্রিয়তা, আর আরেকটা টপিক হচ্ছে আমাদের যে মানে কার্বক্সিলিক অ্যাসিডের যে চাতক এবং জাতকের সক্রিয়তা, তাহলে আমাদের শেষ হয়ে যাবে। কার্বক্সিলিক অ্যাসিডের সক্রিয়তাটা দেখি আসো। ফার্স্ট অফ অল সক্রিয়তার জন্য প্রথমত হ্যালোজেন প্রতিস্থাপক আলফা কার্বনে হ্যালোজেন প্রতিস্থাপক আলফা কার্বনে হ্যালোজেন প্রতিস্থাপক কিসের উপর ভিত্তি করে? প্রতিস্থাপক সংখ্যা এবং ক্রোম, ক্রোমকে ফ্লোরিন সব থেকে বেশি, তারপরে হচ্ছে ক্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন, তারপরে হচ্ছে আয়োডিন, এটা হচ্ছে ক্রোম, এই দুইটা ক্রোম। ওকে, তারপরে দুই নাম্বারটা হচ্ছে যে শিকল যত ছোট তত সক্রিয়, এই দুইটা জেনে রাখলেই হবে, শিকল যত ছোট, তারপরে আমি উদাহরণ দিচ্ছি দেখো, যত ছোট তত সক্রিয়। আচ্ছা, এই দুইটা খালি জেনে রাখো তাইলে হয়েছে। ধরো আমি লিখলাম CH3COOH HCOOH CFH2COOH CCl2 HCOOH CF3COOH CI3COOH। হয়েছে মোটামুটি? হ্যাঁ, নিয়ে নিছি, আর লাগবে না আমাদের। ওকে, তাহলে ফার্স্ট অফ অল চলে আসো। ও আরেকটা জিনিস, আরেকটা নিয়ে নি, সেটা হচ্ছে CF3CH2COOH। ডান। এবার প্রত্যেককে আমরা নাম্বারিং করে ফেলি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক নাম্বার, এক দুই না করে এ বি করি, A B C D E F G। কে কার থেকে বেশি সক্রিয়? প্রথম যে উদাহরণ সেটা হচ্ছে আলফা কার্বনে হ্যালোজেনের প্রতিস্থাপক সংখ্যা, আলফা কার্বনে হ্যালোজেনের প্রতিস্থাপক সংখ্যা এবং হচ্ছে হ্যালোজেনের ক্রম। সো হ্যালোজেন যাদের নাই তারা তো অবভিয়াসলি কম সক্রিয়, তার মানে এই দুইজন আমাদের প্রথম প্রথম যে শর্ত, প্রথম শর্তে আসলে এলিমিনেট হয়ে গেল, মানে আছে পরেরটাতে আছে, পরেরটা দিয়ে সক্রিয় করব। তার মানে এখানে যেহেতু আসলে অবশ্যই কি আছে, মানে প্রতিস্থাপক হিসেবে আছে হ্যালোজেন, তাহলে প্রতিস্থাপক অবশ্যই বেশি, প্রতিস্থাপকটা আগে আগে আমাদের চলে আসবে, ঠিক আছে। এখন প্রতিস্থাপকের ভিতরে এটাকে দেখো, এটা আবার একটু স্পেশাল, এখানে কিন্তু আলফা কার্বনের প্রতিস্থাপক না, আলফার পরের কার্বনের প্রতিস্থাপক। তার মানে ও এই যে এই চারজনের ভিতর এখানে প্রতিস্থাপক আছে, তাই এরা দুজনের থেকে এটা সক্রিয় হবে, কিন্তু এগুলাতে যেহেতু আলফা কার্বনের প্রতিস্থাপক আছে তাই এই চারজনের থেকে ও কম সক্রিয় হবে। এই হলো কথা। এখন প্রতিস্থাপক সংখ্যা, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি আমাদের। প্রতিস্থাপক সংখ্যা কোথায় বেশি আছে? প্রতিস্থাপক সংখ্যা সি আর বি তে আছে হচ্ছে সমান। সমান যদি থাকে তাহলে আমাদের কি কোনটা ফলো করবে? Fluorine, chlorine, bromine, iodine. তার মানে অবশ্যই সমান থাকলে আমাদের সি, সি হচ্ছে আমাদের সব থেকে বেশি সক্রিয়। আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর কিন্তু পেয়ে গেছি দাদা, সি, সি হচ্ছে সব থেকে বেশি সক্রিয়, দিলাম। তারপরে কে? বি। তারপরে কে? তারপরে হচ্ছে দেখো সংখ্যাটা আগে ম্যাটার, সংখ্যাটা আগে ম্যাটার হলে অবশ্যই আমাদের ডি, যেহেতু এখানে ক্লোরিন দুইটা আছে। তারপরে ফ্লোরিন, তারপরে ফ্লোরিন কয়টা আছে? ই, ইতে আছে একটা। দেখো এই চারজনকে আমাদের করা শেষ, চারজনের পরে অবশ্যই এ, এখানে তো প্রতিস্থাপক আছে বাট পরে আছে, আলফা কার্বনে হ্যালোজেন প্রতিস্থাপক আছে কিন্তু পরে আছে, that's why ওটা আসলো। তারপরে এই দুজনের ভিতরে যার শিকল যত ছোট সেটা তত বেশি সক্রিয়, তার মানে কি জি, তারপরে কে? এফ, ডান। এই যে এই ক্রমটা, ঠিক আছে। তাহলে আশা করি এখন হচ্ছে যে তুমি যদি নিজে করো, আমি কিন্তু এটা বানায় দিলাম, তো তুমি নিজে যদি করো তাহলে আশা করি উত্তর করতে পারবা, প্লাস বুঝতে পারবা। দেখো কোনটি সব থেকে বেশি তীব্র? CF3COOH, এটাই তো সব থেকে বেশি তীব্র ভাইয়া, তিনটা আছে, মানে এক নাম্বার উদাহরণ অনুযায়ী দেখো আলটিমেটলি তো রাইট অ্যান্সারটা হচ্ছে এ। এরপরে ফর্মিক অ্যাসিড একটি বিজারক, ব্যাখ্যা করো। ওই যে টলেন বিকারক আর ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া, ডান। এই এবং এর মধ্যে কোনটি অধিক অম্লীয় এবং কেন? কোনটি? অবশ্যই এটা অধিক অম্লীয়, কারণ এখানে প্রতিস্থাপক আছে, আর এ অপেক্ষা এই অ্যাসিড দুর্বল, কেন? কারণ এটা বেশি সক্রিয়, এখানে শিকল ছোট, এখানে স্টেরিক বাধা একটা CH3 group আছে, বাট এখানে স্টেরিক বাধার কেউ নাই, that's why. তার মানে এটা আমাদের ডান। ওকে, পরটাই যাই দেখি। হাইড্রোক্সিল মূলকের প্রতিস্থাপক, কার্বক্সিলিক অ্যাসিডে হাইড্রোক্সিল মূলকের কিছু প্রতিস্থাপক আছে, হ্যাঁ, ওই প্রতিস্থাপকগুলোকে আমরা দেখে ফেলি চলো। হাইড্রোক্সিল মূলকের প্রতিস্থাপক বলতে চারটা প্রতিস্থাপক হওয়া সম্ভব, হ্যাঁ চারটা প্রতিস্থাপক হওয়া সম্ভব আসলে ভাইয়া। একটা হচ্ছে মানে এই যে R C double bond O OH, এই হাইড্রোক্সিল গ্রুপটাকে প্রতিস্থাপিত করে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। যে যৌগ হয় তাদেরকে অ্যাসিডের জাতক বলা হয়। চারটা জাতক কি কি এই যে দেখে নাও, চারটা জাতক হচ্ছে acid halide, acid amide, ester এবং অ্যাসিড অ্যানহাইড্রাইড। কোনটা কিভাবে তৈরি হয় আমি বলে দিচ্ছি, কোনো সমস্যা নাই। এই যে প্রতিস্থাপক মূলকগুলা তৈরি, মূলকের প্রতিস্থাপক। প্রথমে আমরা দেখব acid halide, R C double bond O OH। আমি একসাথে হচ্ছে যে এদের প্রতিস্থাপকও দেখাবো, এদের সক্রিয়তাটাও দেখিয়ে দিব, তাহলে আমাদের পরের স্লাইডের বেশি আর খুব বেশি কাজ থাকবে না। প্লাস হচ্ছে Cl2, এই যদি বিক্রিয়া করে একটা হ্যালোজেন দ্বারা আর কি প্রতিস্থাপিত হয়, তখন দেখা যায় এখানে তৈরি হয় দুইটা জিনিস। একটা তৈরি হয় হচ্ছে R C double bond O Cl plus হচ্ছে এই যে একটা OH আর এখানে Cl চলে যায়, তাহলে HOCl, hypochlorous acid তৈরি হয়। এই যে এটা হয়ে গেল আমাদের অ্যাসিড হ্যালাইড, এটা সব থেকে বেশি সক্রিয় অ্যাসিড হ্যালাইড, অ্যাসিড হ্যালাইড। এরপরে চলে আসে যেটা, সেটা হচ্ছে আমাদের অ্যানহাইড্রাইড, অ্যাসিড অ্যানহাইড্রাইড। 2 মোল অ্যাসিড থেকে 1 মোল পানি অপসারণ হবে, অ্যানহাইড্রাইড। এটা কিন্তু হচ্ছে এতি আসে আমাদের, কি বলে অ্যাসিড অ্যানহাইড্রাইডের ই দেখাও, কি বলে যে তাদের যেটাকে বলা হয় হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইডের যেটা কার্যকরী মূলক সেটা দেখাও, এরকম টাইপের কোশ্চেনে আসে। তো এটা হচ্ছে অ্যানহাইড্রাইড। অ্যানহাইড্রাইডটা কেমন? R C double bond O OH, আর একটা অ্যাসিড অ্যানহাইড্রাইড, আর একটা হচ্ছে ই লিখো, অ্যাসিড হ্যালাইডের পরে কিন্তু সক্রিয় হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইডটা। আর একটা হচ্ছে কি লিখবা, আর একটা অ্যাসিড লিখো ভাইয়া, C double bond O R। যদি এটা লিখো তাহলে পাবা হচ্ছে তুমি এরকম একজনকে। আল্লাহ আল্লাহ করতেছি যেন লাস্ট স্লাইডের দিকে আছে, একেবারে শেষ হয়ে যায়, শেষ হওয়ার আগে যেন হচ্ছে হ্যাং না দিয়ে দেয় পুরা, তাহলে দেখা যাবে আবার হচ্ছে যে কেটে কুটে করা লাগতেছে। দেখো তো এই অ্যাসিড থেকে হাইড্রোক্সিল, এই অ্যাসিড থেকে হাইড্রোজেন, দুইটা মিলে অ্যানহাইড্রাইড মানে কি ল্যাক অফ ওয়াটার বা পানির ঘাটতি। তাহলে 1 মোল পানি তৈরি করে দিবে তোমাকে, এই যে পানি প্লাস বাকি অংশটুকু যুক্ত হয়ে যাবে। বাকি অংশটুকু কি থাকে, সি ডাবল বন্ড ও, মধ্যখানে আরেকটা ও, তারপরে এই যে C double bond O R। এটা হয় হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড। আর অ্যাসিড অ্যানহাইড্রাইডের যদি কার্যকরী মূলক খুঁজো কখনো, তাহলে এটা হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইডের কার্যকরী মূলক, তিনটা অক্সিজেন থাকে ভাই, বুঝছো? তারপরে থাকে হচ্ছে ভাই অ্যাস্টার। অ্যাস্টারের নামকরণ পড়তে হয় অ্যালকাইল অ্যালকানয়েট আকারে, দরকার পড়ে না আর এত, তাই আমরা আর মানে প্রয়োজন পড়ে না, তাই এত আর বেশি ডিটেলসে দেখাই নাই। মেডিকেল অ্যাডমিশন যারা দিচ্ছ বা দিবা চিন্তা করতেছো ধরো, তাদের কিন্তু হচ্ছে দেখা যায় যে এই অ্যাস্টারটা আবার একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। কিছু ফলমূলের ভিতরে কিছু অ্যাস্টার থাকে, যে অ্যাস্টারগুলো আমাদের প্রায় সময় কোশ্চেনে চলে আসে। তো অ্যাস্টার কিভাবে পাই আমরা? অ্যাস্টার পাই হচ্ছে ভাই একটা অ্যাসিড এবং একটা অ্যালকোহল থেকে যদি 1 মোল পানি অপসারণ হয়ে যায়। যেমন দেখো একটা অ্যাসিড আর একটা অ্যালকোহল আমি লিখছি, এখান থেকে 1 মোল পানি, তাহলে হাইড্রোজেন মানে অ্যালকোহল, অ্যাসিড তো হাইড্রোজেন দিবে অবশ্যই, আর হাইড্রোক্সিল গ্রুপ তাহলে কি দিবে, ওই যে অ্যালকোহল দিবে। এখানে তৈরি করতেছে তাহলে হচ্ছে পানি আগে তৈরি করে দিই, পানি প্লাস হচ্ছে তোমার যে R C double bond O O R। তাহলে অ্যালকোহল মূলকটা আবার কোনটা? অ্যালকোহল মূলক হচ্ছে ভাই হচ্ছে এইটুকু অ্যালকোহল মূলক, ক্লিয়ার? মানে সরি অ্যালকোহল আবার বলি, অ্যাস্টার মূলক, অ্যাস্টার। এরপরে আসো লাস্ট অফ ওয়ান, সেটা হচ্ছে আমাদের অ্যাসিড অ্যামাইড। এটা কিন্তু তাদের ইও, এই যে বিক্রিয়া করার ক্রম, অ্যাসিড অ্যামাইড। অ্যাসিড অ্যামাইড আমরা অলরেডি দেখছি, হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া, তারপরে হচ্ছে বিজারণ বিক্রিয়া, অ্যানিলিন তৈরি করা, এগুলো সবই আমাদের অ্যাসিড অ্যামাইডের দরকার ছিল। সো অ্যাসিড অ্যামাইড দিয়ে যদি বিক্রিয়াটা দেখো, তাহলে অ্যাসিড অ্যামাইডটা হচ্ছে R C double bond O, এটা খুব ইজি জিনিস, OH সরি OH OH, এর সাথে যদি অ্যামোনিয়া বিক্রিয়া করে, NH3 ammonia বিক্রিয়া করতেছে, খুব ধীরে ধীরে ভয়ে ভয়ে লিখতেছি ভাই, সাত ছেড়ে দিস না ভাই প্লিজ। আচ্ছা এখান থেকে আবার 1 মোল পানি তৈরি হয়ে যাবে, বাদ বাকিটুকু তৈরি হয়ে যাবে। তাহলে এখানে তৈরি হয় হচ্ছে আর, আগে পানি তৈরি করে দাও, পানি প্লাস তৈরি হয় হচ্ছে ভাই R C double bond O NH2, বুঝছো? এখানকার হাইড্রোক্সিল আর এখানকার একটা হাইড্রোজেন মিলে তৈরি হয়ে যাচ্ছে, তাহলে অ্যাসিড অ্যামাইড হচ্ছে এটা। এটাই হচ্ছে তাদের কার্যকারিতার ক্রম। সব থেকে কম সক্রিয় হচ্ছে কে এই চারটা জাতকের ভিতরে? অ্যাসিড অ্যামাইড। তার থেকে বেশি সক্রিয় কে? এ। তার থেকে বেশি সক্রিয় কে? এ। সব থেকে বেশি সক্রিয় কে? A. That is the thing, clear? Okay, এই সক্রিয়তার কথাই হচ্ছে এখানে বলা আছে, এই যে এই সক্রিয়তার কথাই হচ্ছে এখানে বলা আছে। তারপরে এখানে একটা কোশ্চেন আছে, দেন আমাদের স্লাইড শেষ, এই যে স্লাইড শেষ। আচ্ছা, এই সক্রিয়তার কথা দেখো, অ্যাসিড ক্লোরাইড বা অ্যাসাইল ক্লোরাইড সব থেকে বেশি সক্রিয়, এর সাথে যদি পানি যোগ করো তাহলে একটা অ্যাসিডে চলে আসবে, কার্বক্সিলিক অ্যাসিড চলে আসবে। আবার এর পরের সক্রিয়তায় থাকে হচ্ছে একটা অ্যানহাইড্রাইড, অ্যাসিড অ্যানহাইড্রাইড, এটা পানি যোগ করলে আবার একটা অ্যাসিড চলে আসবে। আবার এর পরের সক্রিয়তায় থাকে হচ্ছে ভাইয়া, এর পরের সক্রিয়তায় থাকে হচ্ছে আমাদের একটা অ্যাস্টার, এই অ্যাস্টারের সাথে যদি পানি এবং হিট যোগ করা যায় তাহলে অ্যাস্টার কার্বক্সিলিক অ্যাসিডে আসে। এরপরের সক্রিয়তায় হচ্ছে আমাদের অ্যামাইড, অ্যামাইডের সাথে পানি আর হিট দিলে তারপরে অ্যাসিডে আসে। এই হচ্ছে থিং, এটা হচ্ছে তাদের ক্রম, এটা হচ্ছে তাদের ক্রম। ওকে, আচ্ছা, এটা জাস্ট জেনে রাখলেই হয়েছে। আচ্ছা, লক্ষ্য করো এবং প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। কিভাবে পার্থক্য করা যায় ডি আর বি এর মধ্যে? চলো ডি আর বি কি একটু খুঁজি। ডি কই? ডি হচ্ছে এখানে। আচ্ছা, বি কই? বি হচ্ছে এখানে। আর হলো দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক, আর হচ্ছে দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক। তাহলে এটা আয়োডাইড আসলে, বুঝছো? এটা আয়োডাইড, তাহলে দুই কার্বন যুক্ত CH3 CH2I, obviously এরকমই। পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস সলিউশন দিছি, মানে এটা কি ভাই? Alcohol, CH3 CH2OH alcohol. অ্যালকোহলের সাথে মৃদু জারণ করলাম CH3, যেহেতু এটা অ্যাসিডের, তার মানে অ্যাসিডের ডি আর বি। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে এটা কি হবে? CH3 CHO, মানে কি হয়ে যাবে আসলে? এটা হয়ে যাবে CH3CHO, aldehyde হয়ে যাবে মৃদু জারণ যেহেতু। এরপরে এটাকে দেখো পটাশিয়াম সায়ানাইড দিছি, তার মানে হচ্ছে CH3 CH2 CN, cyanide এরকম। এর সাথে পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ, সায়ানাইডের আর্দ্র বিশ্লেষণে তো দেখছো CH3 CH2 COOH acid তৈরি করবে। Very good. এখন কথা হচ্ছে ডি আর বি, ডি কোনটা ভাইয়া? এই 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 দেখছো দেখছো দেখছো, আচ্ছা আসছে আসছে আসছে, শান্ত। ডি কোনটা আসলে? ডি হচ্ছে ভাই এইটা অ্যালডিহাইড। বি কোনটা আসলে? অ্যাসিড। অ্যালডিহাইড আর অ্যাসিডের মধ্যে কিভাবে পার্থক্য করব? খুবই সহজ। অ্যালডিহাইড যেটা, সেটা হচ্ছে আমাদের লিটারেলি অ্যালডিহাইডকে বিক্রিয়া করানোর জন্য আমাদের টলেন বিকারক আছে, টলেন, তারপরে হচ্ছে ফেলিং দ্রবণ। অ্যাসিডের সাথে বিক্রিয়া করব আমরা কি? সোডিয়াম কার্বনেট দ্বারা, Na2CO3, তাহলে কার্বনিক অ্যাসিড তৈরি হয়ে, মানে সরি কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ তৈরি হয়ে যাবে, ডান, কমপ্লিট হয়ে যাবে। এটুকুই জাস্ট লেখা লাগবে। সো তোমাদের ডান। এখন বলো আমরা thank Yuta আসলে কত বড় করে লিখবো, এবং thank Yuta কি তোমরা আমাকে দিবা না আমি তোমাদেরকে দিব? আমি দিই, যেহেতু তোমরাই আছো, এত কষ্ট করে পড়াশোনা করলা। সো প্রত্যেকটার আগে এক দিয়ে তো আমরা ছোটোখাটো করে thank you দিতাম, এবার তোমাদের জন্য একটু বড় সড়ো thank you দিচ্ছি। হ্যাঁ, thank you, YOU, ধরো thank you, মেলা বড় একটা thank you দিছি, ঠিক আছে। তো ইনশাল্লাহ আশা করি যদি এই চারটা লেকচার কমপ্লিট করতে পারো, জৈব রসায়নের যা যত ভয়ভীতি ছিল ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আর আমি একটা কথা বলি আসলে, মানে একটা হতাশার কথা বলি, একটা আশার কথা বলি। হতাশার কথাটা হচ্ছে এই যে ক্লাস লেকচার স্লাইড সবই তোমরা পেয়ে যাবা, খুবই মজা, খুবই ভালো কথা। জৈব রসায়নে তুমি আসলে কমপ্লিট করছো কাইন্ড অফ 75%, এই যে চারটা লেকচার করলা না, 75% কমপ্লিট করছো, আরও 25% বাকি, যেটা আমরাও কমপ্লিট করাবো না, যেটা তোমাকে কমপ্লিট করতে হবে। কিভাবে? তবে আমি যদি বলি এটা কি, এটা হচ্ছে কন্টেন্ট কমপ্লিট করছো। যদি বলি হচ্ছে টাইপ, যদি বলি টাইপ, তাহলে টাইপ 95% প্লাস কমপ্লিট করছো, টাইপ 95% প্লাস কমপ্লিট করে ফেলছো। এটা আবার হচ্ছে একটা আশার কথা। তো তুমি এটা কই থেকে করবা আসলে? প্র্যাকটিসের মাধ্যমে করবা। আমরা এখানে যতটা পারছি বোর্ড কোয়েশ্চেন, এমসিকিউ কোয়েশ্চেন দিছি। প্র্যাকটিস কই থেকে করবা ভাইয়া? প্র্যাকটিস করার জায়গা হচ্ছে তোমার জন্য টেস্ট পেপার, তোমার জন্য হচ্ছে যে question bank, varsity question bank, engineering question bank, question bank যেগুলো নিবা তোমরা। তো এই দুই জায়গা থেকে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি অনেক অনেক কোয়েশ্চেন দেখতে পাবা, বিলিভ মি 100টার ভিতরে 95টাই তোমার এই যে কয়টা পড়াইছি এর ভিতরে পেয়ে যাবা। বাকি যে কিছু বাকি থাকতেছে অবভিয়াসলি ডিডিটি, হ্যান ত্যান, ক্লোরিন, ক্লোরোজাইলিনল, মেলা কিছু আছে যেগুলো আমরা নিজেরাই বুঝতেছি, যেটা আসলে বাই ডিফল্ট কোনো কন্টেন্টের ভিতরে ওরকমভাবে দেখানো সম্ভব না। যদি বিবিধ চাও তাহলে বিবিধ দিয়ে দেওয়া যাবে, ব্যাপারটা এরকম। তো যাক, ওটা যদি চাও তাহলে অবভিয়াসলি জানাও, আমরা হচ্ছে এটা লাইভ নিয়ে নিব দরকার হলে একেবারে ফ্রিতে সবার উপরে, ঠিক আছে? একেবারে একটা বিবিধ কন্টেন্ট, যে জৈব রসায়নের যত বিবিধ আছে। আচ্ছা, তো বাকিটা তুমি চাইলে আবার প্র্যাকটিস করে ফেলতে পারো। কোথার মাধ্যমে? ওই যে ওই কোয়েশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে তোমার যেটা বোর্ড কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেন যা পড়াইছি এর বাইরে আসলে হবে না, ইনশাল্লাহ হবে না। তো মোর দ্যান এনাফ। তো যেটার কথা বলতেছিলাম যে আসলে শেষ করার পরে আমরা লিখবো done and dusted, done and dusted. So জৈব রসায়নে আসলে যদি আমি তোমার একটু মাত্র উপকার সাধন করে থাকতে পারি, কাইন্ডলি let me no. এবং বিলিভ মি, তুমি যদি আসলে একেবারে শুরু থেকে শুরু করে থাকো, তাও আমি বলবো যে তুমি এই চারটা লেকচার কমপ্লিট করার মাধ্যমে, নোট করার মাধ্যমে এবং একটু সময় দিয়ে প্র্যাকটিস করার মাধ্যমে এই জৈব রসায়নের ভয়কে জয় করতে পারবা। এবং অ্যাডমিশন লাইফে বিশেষ করে যেখানে আমরা জৈব রসায়নকে সব থেকে বেশি আসলে কি মানে আমাদের কাজের মানুষ হিসেবে পাই আসলে, হ্যাঁ মানে আমাদের হেল্প করে সব থেকে বেশি, সেখানে তুমি জৈব রসায়নকে নিয়ে খেলবা, পুরো জৈব রসায়ন তোমাকে নিয়ে কখনো খেলতে পারবে না। তো সবাই অনেক অনেক ভালো থাকো। যেহেতু এটা আমাদের অন্তত জৈব রসায়নের একটা লাস্ট লেকচার, তাই একটা খুব মানে কি বলবো একটা ফেয়ারওয়েল টাইপের দিতে মন চাচ্ছিল, বাট কিছু করার নাই, আপাতত এতটাই ক্লান্ত যে আর কোনো বক্তব্য ভাষণ দিতে পারছি না। পড়াশোনা করতে থাকো, বাবা মার প্রতি সম্মানটা রেখো, শ্রদ্ধা রেখো, তাদেরকে সাপোর্ট করতে বলবা, তারা অবশ্যই সবসময় সাপোর্ট করবে। নিজের লক্ষ্যটাকে হচ্ছে ফিক্সড রাখো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।